খুলনা জেলার গাজীরহাট ইউনিয়নের শ্রী শ্রী রাধা গোবিন্দ আশ্রম প্রাঙ্গণে ১২১তম মতুয়া সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শ্রী দিলীপ রায় দয়াময় এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব আজিজুল বারী হেলাল, তথ্য বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব অধ্যাপক মনিরুল হক বাবুল, যুগ্ম আহ্বায়ক, খুলনা জেলা বিএনপি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাইফুর রহমান মিন্টু, আহ্বায়ক, দিঘলিয়া উপজেলা বিএনপি। অনুষ্ঠানে প্রধান আয়োজক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোল্লা বেলাল হোসেন, যুগ্ম আহ্বায়ক, দিঘলিয়া উপজেলা বিএনপি। প্রধান অতিথি আজিজুল বারী হেলালকে ফুলের সংবর্ধনা জানান শ্রী শ্রী রাধাগোবিন্দ আশ্রমের সভাপতি, কমিটির সকল দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ ও বিভিন্ন এলাকা থেকে আগত অতিথিবৃন্দ। আজিজুল বারী হেলাল তার বক্তব্যে বলেন, এই মতুয়া সম্মেলন গাজীরহাটের শ্রী শ্রী রাধাগোবিন্দ আশ্রমে জীবনে প্রথম এসে আমি আনন্দিত হয়েছি। মতুয়া সম্মেলনের ভক্তবৃন্দরা সকলেই যেন ঈশ্বরের আরাধনায় মগ্ন আছেন। সকল ভক্তরা একত্রিত হয়ে এই মতুয়া সম্মেলনকে মাতিয়ে তুলে ঈশ্বরের প্রতি অনুগত স্বীকার করছেন। বক্তব্য শেষে প্রধান অতিথি মতুয়া সম্মেলনের সকল জায়গায় ঘুরে ঘুরে দেখেন ও মন্দিরের ভিতরে প্রবেশ করে মন্দিরের সভাপতি এবং ভক্তবৃন্দদের সাথে মত বিনিময় ও কুশল বিনিময় করেন। কুশল বিনিময় শেষে মন্দিরের সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দেন। হাজার হাজার ভক্তদের দেখে তিনি বলেন, আগামীতে যাতে এর থেকে আরও ভালোভাবে ভালো পরিবেশে এই অনুষ্ঠান করা যায় সেই আশ্বাস প্রদান করেন।
বিখ্যাত সাধক, তিনি এই হিন্দু সমাজের পিছিয়ে পড়া অংশকে, অর্থাৎ দলিত অংশকে তিনি সংগঠিত করে একটি মাতোয়ারার মাধ্যমে, দেখেন না প্রচুর ঢোলের বাড়ি, এইটা এই ধর্মের একটা অন্যতম বৈশিষ্ট্য। এই মতুয়া সম্প্রদায় এই ওরাকান্দি, গোপালগঞ্জের ওরাকান্দিতে এই সম্প্রদায়ের যে গুরু শ্রী শ্রী হরি ঠাকুর, তার জন্মস্থান, সেখান থেকেই এই সম্প্রদায়ের আবির্ভাব হয়েছে। এই সম্প্রদায়ের সাথে কিন্তু মুসলমান সম্প্রদায়ের একটা সম্প্রীতি লক্ষ্য করা যায়। এই মতুয়ারাও কিন্তু এক ঈশ্বরবাদে বিশ্বাসী। এখানে যারা মতুয়া আছেন তারা হয়তো জানেন এই কথাটা যে ওনারাও কিন্তু এক ঈশ্বরবাদে বিশ্বাসী, মুসলমানরাও কিন্তু এক ঈশ্বরবাদে বিশ্বাসী। এই মতুয়া বা মাতোয়ারা এই সম্প্রদায় আজকে যে গাজীরহাটে যে একটা সুবিখ্যাত অনুষ্ঠান করলো, আমি আমার জীবদ্দশায় প্রথম একটা মতুয়া সম্মেলনে আসলাম।
তবে আমাদের বিভিন্ন অঞ্চল থেকে ওরাকান্দির মেলায় যখন মিছিল করে করে তারা যায়, এইগুলো ছোটবেলায় আমরা দেখেছি যে ওরাকান্দির মেলায় যায় ছোট অনেক মিছিল করে করে। আজকে দেখলাম এরকম একটি মিলন মেলা। আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এই মতুয়া সম্প্রদায়কে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আপনাদের ধর্মের যে ক্রিয়া বৈশিষ্ট্যগুলো রয়েছে, যে ক্রিয়া কার্যকলাপগুলো রয়েছে, এগুলো যেন সুনিবিড়ভাবে, সুন্দরভাবে, সুচারুভাবে পালন করতে পারেন, এই জন্য গাজীরহাটের সমস্ত মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে আপনাদের সমর্থন দেয়। এবং আপনাদের এই একটা অনন্য বৈশিষ্ট্য, ধর্মের একটা অনন্য বৈশিষ্ট্য দিক, যে আপনারা সবাই নেচে গেয়ে বাদ্য বাজিয়ে সবাইকে মাতোয়ারা করে রাখেন এবং যে একটা আলাদা একটা বৈশিষ্ট্য এই ধর্মের, এই হিন্দু সম্প্রদায়ের যারা দলিত বা পিছিয়ে পড়া অংশ, তাদেরকে তিনি ঐক্যবদ্ধ করে এই মতুয়া সম্প্রদায় গড়ে তুলেছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনাদের এই সম্মেলন শুভ হোক এবং মঙ্গলময় হোক এবং আপনাদের সমস্ত কাজে যেন এই অঞ্চলের যারা বিএনপি করেন বা অন্যান্য রাজনৈতিক দল করেন, সবাই যেন আপনাদেরকে সহযোগিতা করে এবং আমরা ঐক্যবদ্ধভাবে এই প্রতি বছর এই মতুয়া সম্মেলন যেন অনুষ্ঠিত হয়, সেজন্য আপনাদের যদি কোনো আবেদন, কোনো নিবেদন থাকে এই অঞ্চলের বিএনপির মানুষের কাছে, আমরা বিএনপি আপনাদের সেই সমস্ত আবেদন এবং নিবেদন বিবেচনা করে সমাধান করতে প্রস্তুত রয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
মনিরুল ইসলাম, সংবাদ বাংলাদেশ।